আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করে দেখাবো ডিমের কোরমা। তার জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। আজকে আমি পাটায় বাটা মশলা ইউজ করব। তার জন্য প্রথমে বড় সাইজের একটা রসুন আর দুটো পেঁয়াজ বেটে নিব। পাটায় বাটা মশলা ইউজ করলে রান্নার স্বাদ দ্বিগুণ বাড়ে। কোরমা রান্নার জন্য দিয়ে নিব পরিমাণ মতো তেল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, 2-3টা এলাচ। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তার মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে স্বাদ মতো লবণ আর 2টা কাঁচামরিচ দিয়ে দিব। 2 কাপ মিল্ক অ্যাড করব। আমি স্পেশাল কোনো মশলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ডিমের সাদা কোরমা। বেশি মশলা ইউজ করলে কোরমাটা তেমন খেতে ভালো লাগে না। এ পর্যায়ে অ্যাড করে নিব 1 চামচ চিনি। চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আমার পার্সোনালি বেশি মিষ্টি ভালো লাগে না, এই জন্য আমি কম দিয়েছি। আপনারা চাইলে বেশি দিতে পারবেন। বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। কোরমাগুলো হয়ে আসলে ফ্লেভারের জন্য 1 চামচ ঘি অ্যাড করব। ঝোলটা ঘন হয়ে আসলে উঠিয়ে নিব। আমার কোরমাগুলো রেডি হয়ে গিয়েছে, এবার সার্ভ করে নিব। উপর দিয়ে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোরমাটা কতটা সুস্বাদু হয়েছে। ভালো লাগলে পেজটা একটা ফলো দিয়ে যাবেন।